আজকে আর কেকের ভিডিও নয়, আজকে আমার কিছু চকলেট বানানোর ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হাই, আমি সুস্মিতা। তো আজকে বেশ কয়েকটা মিনি চকলেটের অর্ডার ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জন্মাষ্টমী যেহেতু বেশ কয়েকটা দিন পরেই আছে, হাতে আর বেশি সময় নেই, তো আমি জন্মাষ্টমীর কেকের অর্ডারও নেওয়া শুরু করে দিয়েছি অলরেডি। আর জন্মাষ্টমীর জন্য তোমরা ছোট মিনি কেকও পেয়ে যাবে আমার কাছে, আর প্রত্যেকটা ফ্লেভারেই তোমরা এগলেসটা পাবে। আর লাস্ট পনেরো তারিখ পর্যন্তই আমি জন্মাষ্টমী উপলক্ষে কেকের অর্ডার নেব, তারপর আর নেব না, কারণ আমার পক্ষে আর পসিবল হবে না জন্মাষ্টমীর দিন সকালে অর্ডার নিয়ে বিকেলের মধ্যে ডেলিভারি দেওয়া। তোমরা আমাকে অনেকেই ক্লাসের জন্য মেসেজ করেছো, কল করেছো, অনেকেই জানতে চেয়েছো ক্লাসের ডিটেলস। তো কিছু কারণবশত এখনো পর্যন্ত আমি শেয়ার করে উঠতে পারিনি, তবে এক দুদিনের মধ্যে সমস্ত ডিটেলস আমি আমার ওয়ালে পোস্ট করব। আর এই চকলেটগুলোর উপর একটু হালকা ফুলকা ডিজাইন করতে বলা হয়েছিল পিঙ্ক কালারের, তো সেই ডিজাইনটাও আমি করে নেব। আর চকলেট এমনই একটা জিনিস, কোনো পারপাস লাগে না খাবার জন্য, ছোট থেকে বড় সবাই চকলেট খেতে ভীষণ ভালোবাসে। আর আমার কাছে তোমরা বিভিন্ন ভ্যারাইটি ফ্লেভারের চকলেট পেয়ে যাবে। যেহেতু কেকের অর্ডার থাকে, কেকের চাপ থাকে, সেজন্য চকলেটের ভিডিও খুব একটা শেয়ার করে উঠতে পারি না, তবে এবার থেকে চেষ্টা করব প্রত্যেকটা চকলেট মেকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো আমার চকলেটগুলো একদমই রেডি বানানো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কিছু কেকের ডিজাইন বা ডেকোরেশনসের সাথে।